আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হযরত, আপনি জানেন আগামী ছাব্বিশে এপ্রিল শনিবার সকাল দশ ঘটিকার সময় ঢাকার রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে ঐতিহাসিক ম্যাস গ্যাদারিং ফর ফিলিস্তিন এই শিরোনামে বিশাল সমাবেশ হতে যাচ্ছে।
জি। জি।
আমরা আশা করছি ওই সমাবেশে প্রায় পঞ্চাশ, আহ, পঞ্চাশ লক্ষ মুসলমান একত্রিত হবে এবং ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিপক্ষে আমরা জানান দেব, ফিলিস্তিনবাসী আপনারা একা নয় ফিলিস্তিনে, আমরাও একখণ্ড বাংলাদেশ আপনাদের পাশে আছি।
জি।
এ বিষয়ে আগামী ছাব্বিশ তারিখ আপনি ঢাকা যাচ্ছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি ইতিপূর্বে প্রস্তুতি গ্রহণ করেছি, ইনশাল্লাহ যাব। সাথে সাথে আহ, গোটা মুসলমান জাতিকে জানান দিতে চাই, আপনারাও সবাই স্বতঃস্ফূর্তভাবে ঢাকা ঐতিহ্যবাহী সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা সবাই উপস্থিত হয়ে সবাই সফলতা কামনা করার জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি। আর কি, আর বিষয়ে কোনো কথা আছে?
হ্যাঁ, এখন কথা হচ্ছে যে আমি আপনার কাছে আরেকটু জানতে চাচ্ছি যে এই যে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা যাব, মুসলমানদের পক্ষে কথা বলবো, এ বিষয়ে আপনার মনের ভিতরে কেমন আনন্দ বিরাজমান করছে একটু করে বলবেন?
আচ্ছা, আচ্ছা। না, আমার আনন্দ তো অনেক অনেক, আনন্দের কোনো সীমা নেই, অনেক আনন্দ। এই আনন্দ সবার, গোটা মুসলমান জাতির। ইনশাল্লাহ আশা করব সবাই যেন ওখানে উপস্থিত হয়, আমরা সোহরাওয়ার্দী উদ্যানের যে আলিশান সমাবেশ যেন সফল করতে পারি। সবাই ইনশাল্লাহ প্রস্তুত থাকবো, ইনশাল্লাহ আমিও প্রস্তুত আছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা মহেশখালীর জমিন থেকে জানান দিচ্ছি, আমরা আগামী ছাব্বিশ তারিখ ঢাকার বুকে সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সবাই যাচ্ছি। আপামর মুসলিম জাতিদেরকে আমরা অপর মুসলমানদের ভাইয়ের পাশে আছি এটা জানান দেওয়ার জন্য সবাইকে যাওয়ার বিনীত অনুরোধ জানিয়ে আমরা আমাদের সংহতি প্রকাশ করে এখনই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।